আজকে বের হবি না, আমি তোকে বলে দিলাম, এগুলো ভালো না, ছেড়ে দে এগুলো। না বাবা, আমি বলেছি বেরোবো মানে বের হবই। আমার জন্য মাইকেল বাইরে অপেক্ষা করছে, মাইকেলকে নিয়ে আজকে আমি করবো মানে করবোই। আমাকে বাবা থামাতে এসেছে, আমি এই কাজটা করবোই। আমার বন্ধু মাইকেল অলরেডি চলে এসেছে, আমাকে যেভাবে হোক আজকে যে মিশনটা সেটা আমার করতেই হবে। বাবার কথা না শুনে আমি চলে যাচ্ছি। মাইকেল কোথায়? মাইকেলকে তো বললাম আমি এখানে আসার জন্য। মাইকেল চলে এসেছিস তুই এখানে? হ্যাঁ, আমি তো কতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, তুই তো অনেকক্ষণ তো দেরি হয়ে গেছে না। আরে বলবি না, বাবা না ঘরে আমাকে অনেক কথা বলছিল যেগুলো বাদ দেওয়ার জন্য, এই করার জন্য, ও করার জন্য। হে কি বলিস, কাকু তোকে এগুলো বলছিল নাকি? আচ্ছা ঠিক আছে, চল চল চল, সব রেডি আছে তো? আরে হ্যাঁ সব রেডি আছে, কোনো সমস্যা ভাবিস না মাইকেল, আমার কাছে সব রেডি আছে। জাস্ট আমরা এখানে নামবো, যেটাভাবে আমরা প্ল্যান করছি সেখানে আমি এইভাবেই করবো। এই জায়গাটা পুরোপুরি হাইজ্যাক করবো, যার থেকে যা পাই সব নিয়ে নিবো, ঠিক আছে? আমরা দুজন মিলে পুরো জায়গাটা হাইজ্যাক করে নেবো, এবার যার কাছে যা পাস সব নিয়ে নিবি। পুলিশ আসার আগে আমাদের এখান থেকে ভাগতে হবে, এটা কিন্তু মনে থাকে যেমন তোর কথা, ঠিক আছে? হ্যালো, সবার কাছে যা যা আছে সব খুলে আমাকে দিয়ে দাও, নতুবা কিন্তু আমি কাউকে ছাড়বো না, সবাইকে মেরে দেবো, আমি বলে দিলাম। তুই এত খেলনা বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছিস না? এ মাইকেল কি বলে রে, বডি বিল্ডার বান্দা। হ্যাঁ মাইকেল ওকে পুরো ধুয়ে দিচ্ছে, ও আমাদের সাথে লাগতে এসছে না। এ তোরা সব দেখেছিস আমি কি করেছি ওকে? ভালো ভালো থাকতে বলছি, কি আছে টাকা পয়সা করি সব বের করে দে, আমি কিন্তু আর আরেকবার বলবো না। এই নে, বের করবি না তো এইবার দেখ তোদের আমি কি করি। আর সাবধান, কেউ কিন্তু পুলিশকে ফোন দিবি না বলে দিলাম, তাহলে কিন্তু সবাইকে মেরে দেবো। আর বলছি সব টাকা দে, যা আছে সবার কাছে দিয়ে দে, দিয়ে দে বলছি, এখনো সময় আছে। হ্যাঁ ভয় পাচ্ছিস না? না এবার দেখ আমি সবাইকে কি করি। এই মাইকেল কাউকে ছাড়বি না। ও ঠিক আছে ঠিক আছে, কাউকে ছাড়বো না আমি। হ্যাঁ আমরা এখন সবাইকে মেরে দেবো। এই মাইকেল পুলিশ চলে আসছে, কিন্তু পুলিশ চলে আসছে, আমি ওখানে যাচ্ছি, আর তুই পিছনে পুলিশটাকে দেখ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি এটাকে, তুই ওখানে যা। এখন পুলিশের গাড়িটাকে আমরা আজকে ফাটিয়ে দিব। হ্যাঁ কি মনে করেছে পুলিশে? সবসময় আমরা যাবো আমাদের ধরবে নাকি? মাইকেল কি বলো, ওরা কি বলছে? আঙ্কুর আঙ্কুর এখান থেকে ভাগ ভাগ ভাগ। আচ্ছা আচ্ছা আমি এখান থেকে চলে যাচ্ছি, তাড়াতাড়ি আমি পিছন চলে আয়, ঠিক আছে? আমি গিয়ে বাইকটা বের করছি। আরে ভাই আমার পিছনে তো পুলিশ সব ছাড়ছি না আমাকে। আচ্ছা পুলিশ দুটোকে আমি দিয়ে তারপর গাড়িটা আমি টান দিচ্ছি, তো পুলিশের জন্য আমাকে ওরা ছাড়বেই না। পুলিশ এসছে ভাই। আমি তো আমাদের প্ল্যানটা যা করেছি অনেকটাই সাকসেস হয়েছে, কারণ যা টাকা পয়সা লুফে নিয়েছি আমরা সবাই থেকে। এই মাইকেল সব নিয়ে নিয়েছিস তো? কোথায় আছে? পকেটে আছে? কি আছে তুই? টাকা পয়সা কোথায়? সবার তো টাকা পয়সা ওইরকম দেখলাম না, কি নিয়েছিস তাহলে তুই? আমি তো ক্রেডিট কার্ড নিয়ে নিয়েছি, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড সবার কাছে যা যা কার্ড ছিল সব কার্ড নিয়ে নিয়েছি। তো পাসওয়ার্ড তুই কোত্থেকে পাবি? ও তুই জানিস না আমাকে? পাসওয়ার্ডের ভান্ডার আমার কাছে আছে। ও তাও তো ঠিক, তুই তো পাসওয়ার্ড তো লাগবে না, তুই তো নিজেই হ্যাকার। আচ্ছা ঠিক আছে, আমরা সব কিছু গিয়ে আমরা কিছুক্ষণ পরে টাকা সব উঠিয়ে নেবো। একটা কাজ কর না, আজকে তো আমাদের পুলিশ ধরে নিয়েছে না, তুই আজকে এখানে নেমে যা, তোর বাড়িতে আমি তোকে নামিয়ে দিচ্ছি, আর তুই তোর ঘরে বসে ক্রেডিট কার্ডগুলো ইয়ে করে সব টাকাগুলো তুই নিয়ে নে, আর আমরা এক মাস পরে দেখা করছি, কেননা এখানে প্রচুর গন্ডগোল হচ্ছে, আর যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশ আমাদের ধরে নিতে পারে। আমরা একটু গা ঢাকা দেই, তুই এখানে থাক, আমি বাড়ি চলে যাই, ঠিক আছে? আর একদিন ঘর থেকে কিন্তু ভুলও বেরোবি না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাকবি কিন্তু, তুইও ঘর থেকে বেরোবি না। হ্যাঁ তো আমি কিন্তু মাইকেলকে দিয়ে চলে আসছি, তো আমরা এখন চলে যাবো বাড়িতে। আজকে প্রচুর ধকল গিয়েছে, যেমন ধকল গিয়েছে সেমন লাভও হয়েছে। তো বাবা আমাকে আসার সময় আজকে বারণ করলো, তো বাবার কথা আমি আর না শুনে চলে গেলাম মিশনে, মিশন কমপ্লিট করে চলে এসেছি ভালো বাচ্চাদের মতো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার বুলেটটা নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি। এই বাবা কোথায় তুমি?
হ্যাঁ কি বল বাবু? এই একজন তোর সাথে দেখা করতে এসছে, ওকে বললাম যে তুই বাইরে গেছিস, তোর সাথে পরে দেখা করার জন্য। তো ও না এখনও ঘরে ঘোরাফেরি করছে, ওই পিছনের দিয়ে গেছে, গিয়ে দেখ তো কে এসছে। হ্যাঁ, আমার সাথে দেখা করার জন্য কেউ এসছে? কে আসবে আমার সাথে দেখা করার জন্য? কেউ তো এরকম আমি চিনি না যে কেউ আমার সাথে দেখা করার জন্য আসবে। সে কে হতে পারে তোমরা একটু গেস করো তো গাইস, সেটা কে হতে পারে? আমার তো কোনো মাথায় আসছে না সেটা কে হতে পারে। তো বললো পিছনে, কিন্তু পিছনেও তো নেই। ও মা, এটা কে? এই ফ্র্যাঙ্কলিন, তুই এখানে? তুই শহরের খবর কি? তুই শহর ছেড়ে এখানে চলে এলি? তোকে আমি এতবার তোকে আমি নিমন্ত্রণ দিলাম, এখানে আসলি না, আর এখন হঠাৎ করে চলে আসলি কেন? আরে বলবি না, আমাদের শহরের জানিস কি হয়েছে? আমাদের শহর পুরো বন্যায় ভেসে গেছে। এই নিয়ে আমি একটা ভিডিও আপলোডও করেছিলাম ইউটিউবে, যা যারা ভালো বাচ্চা ওরা দেখে নিয়েছে। আর তার থেকে আমাকে যে তিমি মাছগুলো ধরেছে না, যে তিমি মাছের থেকে আমি অনেক কষ্ট করে বেঁচে এসেছি, সেটারও নেক্সট ভিডিও ওরা পেয়ে যাবে যদি ওরা বেশি বেশি কমেন্ট করে এই ভিডিওর নিচে। তো চল তোকে আমি নিয়ে আজকে ঘুরতে বেরোবো, যেহেতু তোর শহরে অনেক ধকল টকল গেছে, অনেক কষ্ট করে এখানে এসেছিস, ট্রেন করে তো এসেছিস না? হ্যাঁ ট্রেন করে এসেছি। তো আমি আমার বন্ধুকে নিয়ে বলছি যে ঘুরতে বেরোবো, আর ও কিন্তু আমার সব থেকে কাছের বন্ধু মাইকেল, যে বললাম মাইকেলের থেকেও কাছের বন্ধু, ওর সাথে আমার অনেক আগে থেকে পরিচয়। আমি রেডি ফেডি হয়ে বের হয়ে গেলাম। কিরে কোথায় আমি? বাবা দেখেছো, এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন, যে ওই শহরটাকে তোমার একদিন নিয়ে গেছিলাম ট্রেন করে, ওই শহরের ওই হচ্ছে ওখানে থাকে, ওই খুবই ভালো, আমার খুবই ভালো বন্ধু। ও বাবা ভালো আছো? তোমাকে আমি চিনতে পারিনি। হ্যাঁ ভালো থেকো, ভালো থেকো। আর এখানে কিছু মনে করবে না, যতদিন মন ততদিন থাকবে। তো দেখতে পেয়েছিস ফ্র্যাঙ্কলিন, আমার বাবা কিন্তু খুবই ভালো। তো চল আজকে তোকে নিয়ে একটু বেরোবো, আজকে থারটা নিবো, চল ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমাদের শহরে আমার এরকম একটা থার আছে। আরে ভাই তোর শহরে তোকে কে না চিনে বলতো? এই ভিডিও নিচে দেখবি অনেক তোর সম্বন্ধে অনেক ভালো ভালো অনেকে কমেন্ট করেছে, তোকে না চিনে কেউ কেউ আছে? আর তুই যা জনকল্যাণমূলক যা কাজ করছিস না, কত কিছু আসছে তোদের শহরে, ডাইনোসর ফাইনোসর কত কিছু দেখলাম ইউটিউবে, সবাইকে তুই পুরো মেরে দিচ্ছিস রে, তুই অনেক ভালো কাজ করছিস। আচ্ছা আমার কথা তো একটু বাদ দে, তুই কী করছিস শুনি? হ্যাঁ তোদের শহরে তোর তো অনেক ভালো সুনাম শুনলাম, তুই তো আগে এই যে বিভিন্ন এই mafia টাফিয়া গ্যাংয়ের সাথে যুক্ত ছিলি, এখন কি তা করছিস নাকি? না না, আমি এগুলো কবেই ছেড়ে দিয়েছি। সাবধান, এগুলো কিন্তু কখনো করবি না। আমিও তো আগে খারাপ ছিলাম তুই জানতি, কিন্তু এখন আমি ভালো হয়ে গেছি। ভাই ভালো হয়ে চল, ভালোর উপরে কিছু নেই, শহরের কল্যাণ কর, শহরের মানুষদের ভালোবাস, সব ভালোবাসবে। আচ্ছা ভাই জ্ঞানকা ভান্ডার, তোর কাছে তুই জ্ঞানের ভান্ডার রাখ, দেখ না বিদিকা তোকে আমি কোথায় নিয়ে এসেছি। এটা কিন্তু আমাদের শহরে একটা মোস্ট পপুলার জায়গা, যেখানে মানুষ হরর হাউস বলে যেটা সবাই চিনে। তো কেমন দেখলি? দুতলা নিয়ে গেলাম, নিচতলা নিয়ে আসলাম, বল কেমন দেখলি বল? আরে বলবি না রে ভাই, খুব ভালো লেগেছে, বিশ্বাস কর। আমি তোদের শহরে এসে না এই ghost হাউসটা কখনো দেখিনি, তো দেখে খুব ভালো লেগেছে। তো বল এখন কোথায় যাবি বল? আমি তো এই শহরে যেহেতু এসেছি কোথায় যেতে পারি, আমার মনে হচ্ছে আমাদের শহরের পুলিশ স্টেশনে আমি চিনি এবং তোকে নিয়েও গেছিলাম, দেখেছিলি না? হ্যাঁ তোকে আসলে পুলিশ স্টেশনে তো গেছিলাম। আচ্ছা এখন তুই আমাকে তোদের শহরের পুলিশ স্টেশন আমাকে নিয়ে চল, তোদের পুলিশ স্টেশনটা কীরকম দেখতে কীরকম পুলিশজন থাকে আমি একটু দেখবো। আরে কি বলো, পুলিশ স্টেশন যাবি কেন? তুই ভয় পাচ্ছিস নাকি? আরে না না, আমি ভয় পাবো কেন? আচ্ছা চল। আরে গাইস, সে তো বললো পুলিশ স্টেশন যাবে, কিন্তু আমাকে পুলিশ তাড়া করেছে। ভাগ্যিস ভালো যদি পুলিশ আমাকে না চিনে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। জানি না, যদি পুলিশ চিনে ফেলে তাহলে তো সবচেয়ে বড় বিপদ হয়ে যাবে। তো গাইস তোমরা কি বলছো জানি না পুলিশ আমাকে চিনবে কি না। তো আমি চাই পুলিশ যেমন না চিনাম, বন্ধু একটা আবদার করেছে, বন্ধুর আবদারটা তো আমাকে রাখতেই হবে, যেহেতু আমার খুব ভালো বন্ধু। তোকে নিয়ে ভিতরে ঢুকছি গাইস, গাইস কেউ যেমন না চিনি না চিনে, হলেই হলো। এই ফ্র্যাঙ্কলিন এসছিস তো? হ্যাঁ হ্যাঁ, তোর পিছনে পিছনে আমি আছি, চল চল চল। ও তোদের পুলিশ স্টেশন দেখেছিস? এটা হচ্ছে আমাদের মাস্টারবাবু, তারপর হচ্ছে এখানে অনেক কিছু আছে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ দেখেছি। তোদের কারাগারগুলো খুব ভালো, সুন্দর। হ্যাঁ সুন্দর তো হবেই, আমাদের শহর বলে কথা না। পুলিশ স্টেশন না খুব বড়, আমাদের শহরের পুলিশ স্টেশনটা খুব ছোট, কিন্তু এটা খুবই ভালো লেগেছে আমার। চল, সব দেখলি তো? হ্যাঁ দেখে নিয়েছি। ও ছেলে এখানে আয়, শোন। কি স্যার, কিছু আমাকে ডাকছিলেন কি? হ্যাঁ তোকে আমার খুব চেনা চেনা লাগছে, তোকে কোথায় যেন আমি দেখেছি বলতো? না স্যার, আমাকে কোথায় দেখবেন, আমি তো এই শহরেরই ছেলে, ও তো কোথাও না কোথাও দেখেছেন আমাকে। না না, তোকে তো আমি আজকে কোথাও না কোথাও দেখেছি। কি বললেন স্যার, আজকে দেখেছেন আমাকে? হ্যাঁ, কিন্তু মনে করতে পারছি না। স্যার আমি তাহলে চলি, পরদিন আবার একদিন কথা হবে, পরদিন দেখা হবে। এখন বন্ধুকে নিয়ে এসেছি, আমি চলে যাই। না না না, তুই একটু দাঁড়া, আমার ঠিক মনে পড়ছে না। এ মনে পড়েছে, তুই আজকে ট্রেন স্টেশনে গিয়ে মানুষদের মারিয়েছিস না? এই কনস্টেবল, ওকে ধরো, ওকে ধরো, ওকে ওকে ছাড়বে না। এই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, দৌড়া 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 দৌড়া। একবারে সব পুলিশ চলে এসেছে, আমাকে যেভাবে ওখান থেকে আমাদের পালাতে হবে। এই ফ্র্যাঙ্কলিন, তুই না বলেছিস তুই এগুলো ছেড়ে দিয়েছিস? আরে ভাই ভাই বেরো বেরো বেরো, তোকে সব বলছি সব বলছি। আরে আমার পুলিশ তো আমার গাড়িটাকে পুরো পেটে দেবে। আমার বন্ধু তো ওখানে আটকে গেছে, আমার বন্ধুকে যেভাবে হোক ওখান থেকে নেওয়া লাগবে। আমি যা সামনে দিয়ে গাড়িটা আবার ফিরিয়ে এখানে আনতে হবে। আজকে তো ভাই হাতে নাতে পড়েছি। বন্ধু কি একটা আবদার করলো, বন্ধুর আবদার শুনতে গিয়ে আজকে আমার পুরো অবস্থা টাইট হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি উঠ গাড়িতে, উঠ তাড়াতাড়ি উঠ গাড়িতে। তুই আমার কাছে মিথ্যে কথা বললি কেন যে তুই নাকি mafia টাফিয়া সব গ্যাং ট্যাং তুই ছেড়ে দিয়েছিস, তুই ভালো হয়ে গেছিস? আসলে সরি রে, আমি আসলে তোর সাথে মিথ্যে কথা বলেছি, আমার কথাটা বলা উচিত হয়নি। আসলে আমি সব ছাড়িনি, এখনও আমার এগুলো আছে। কেন তোকে বললাম যে এগুলো তুই ছেড়ে দেওয়ার জন্য, এগুলো ভালো না, এগুলো তুই কেন করছিস? এগুলো অভ্যাস হয়ে গেছে তো, তাই এগুলো আমি ছাড়তে পারছি না। এখন দেখেছিস তোর অভ্যাসের কারণে এখন কী অবস্থা হয়েছে? আমি সরি সরি, খুবই দুঃখিত। আয় পুলিশ চলে এসছে গাইজ, আমার বাড়ির ভেতরে পুলিশ চলে এসছে। ফ্র্যাঙ্কলিন প্লিজ কিছু মনে করিস না ফ্র্যাঙ্কলিন, আজকে জানি না আমার যে কী হয়, তুই ঘরে চলে যা, আমি এখান থেকে পালিয়ে যাই। আরে গাইজ, আমাকে এখান থেকে পালাতে হবে যেভাবে হোক, কারণ পুলিশের হাত থেকে আমার যেভাবে বাঁচি, কিন্তু পুলিশের হাত থেকে দৌড়ে চলে এসেছি ঘরের উপরে। এখানে হেলিকপ্টার দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাবো। দুদিন আমি আর ঘরে ফিরবো না, কারণ যখন পরিস্থিতি ঠান্ডা হবে তখন আমি ঘরে ফিরবো, ঠিক আছে? আমি আর ঘরে ফিরছি না, ওখানে আছে বন্ধুকে জানি না পুলিশ কী করে, আমার মনে কিছু করবে না। তো আমি কি চলে যাচ্ছি এখন মাইকেলের কাছে, দুদিন পরে আমি আসবো, কেননা আমার কিন্তু শহরের অবস্থা খুবই গরম। নিচে দেখতে পাচ্ছ সব পুলিশরা ঘেরাও করে রেখেছে।
দুদিন কেটে গেল, শহরটাও ঠান্ডা হয়ে গেল। দুদিন পর আমরা আমাদের হেলিকপ্টার নিয়ে চলে এসেছি। মাইকেলকে সব কিছু বিস্তারিত বলে আসলাম। মাইকেলকে বললাম যে ও 3 মাসের ঘর থেকে বেরোবি না। এ বাবা বলছি ফ্র্যাঙ্কলিন কোথায়? সারা ঘর খুঁজে নিয়েছি, ফ্র্যাঙ্কলিনকে পাচ্ছি না। আরে বলবি না, ফ্র্যাঙ্কলিনকে পুলিশগুলো না ধরে নিয়ে গেছে। তোকে যখন না পেয়ে ফ্র্যাঙ্কলিনকে পুলিশ হাতে পায়ে বেঁধে নিয়ে গেছে থানাতে। তুমি কি বললে বাবা? ফ্র্যাঙ্কলিন তো আমাদের এখানে এসছে কদিন বেড়ানোর জন্য, আর ফ্র্যাঙ্কলিন আমার জন্য বিপদ হয়ে গেছে ওর। দেখেছিস বাবা, আমি তোকে বলেছিলাম এগুলো ছেড়ে দে, এগুলো ভালো না, এগুলো করলে যে কোনো মুহূর্তে তোর বিপদ হতে পারে। এবার দেখেছিস বাবা, তুমি ঠিকই বলেছো, আজকে আমি তোমার কথা বুঝতে পেরেছি। এখন আমি যেই গাড়িটা চুরি করেছি, যে গাড়িটার দাম 5 কোটি টাকা, সেই গাড়িটা আমি পুলিশদের হাতে দিয়ে আসবো, পুলিশদের কাছে আমি ধরা দিয়ে দিব। বাবা তুমি ভালো থেকো, আমি জানি না কবে আসতে পারি। যত কিছু করেছি আমার মনে হয় না যে এই জীবন আমি আর কারাদণ্ড থেকে অবসর পাবো, আমাকে ছাড়বে। তো বাবা তুমি ভালো থেকো, আমি ফ্র্যাঙ্কলিনকে বলে দিব মাঝে মধ্যে এখানে আসার জন্য, তোমাকে যেমন দেখে নেয়। ফ্র্যাঙ্কলিন চলে যাচ্ছি। এরকম কথা বলিস না বাবু, এরকম কথা বলিস না। কি বলবো বলো গাইস, আমাকে তো সব কিছু থেকে আমাকে অনেক দূরে চলে যেতে হবে না। যেহেতু আমার বন্ধু ফ্র্যাঙ্কলিন কোন খারাপ কাজ না করার পরও পুলিশ ওকে ধরে নিয়ে গেছে। ও এত একটা ভালো ছেলে, তোমরা জানো, যারা তোমরা ওর ভিডিও দেখো, ও কখনো কোনো খারাপ কাজ করতেই পারে না। ও শহরের জন্য যে কতটা দামি সেটা একমাত্র আমি জানি আর তোমরা জানো। তো আমি এখানে আসার সাথে কিন্তু পুলিশরা বুঝে গেছে, পুলিশরা আমাকে ধরে নিয়ে গেছে। স্যার স্যার স্যার, আমি সারেন্ডার করতে এসেছি স্যার, আমাকে মারবেন না স্যার, প্লিজ স্যার, আমি সারেন্ডার করতে এসেছি। আমার কথা শুনে পুলিশটা আমাকে ভিতরে নিয়ে এসেছে। এখানে রাখা হয় কখন? যখন আমাকে ক্যাদিতে ঢুকানো হবে তখন এর আগে এখানে রাখা হয় আমার প্রিয় মানুষরা দেখার জন্য। এই বাইরে এত সুরগুলো হচ্ছে কেন? কি আমার বন্ধু চলে এসেছে নাকি আমাকে বাঁচানোর জন্য? তো বন্ধু তো পালিয়ে গেছে ঘর থেকে, আর বন্ধু কি নিজে ধরা দেবে আমাকে ধরার জন্য, আমাকে বাঁচানোর জন্য? আমার তো কি বলবো মনে হচ্ছে না। তো পুলিশ তো আমাকে এসে বললো আমাকে ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, আমার বন্ধুকে ছাড়ছে না কেন এখনও? আমার তো পুলিশ বললো যে বন্ধুকে ছেড়ে দিবে, এতক্ষণ কেন রাখছে আমার বন্ধুকে? আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো যদি বন্ধুকে আমার না ছাড়ে, আমি কিন্তু সব ধ্বংস করে দেবো। আমার বন্ধুর জন্য আমি ধরা দিয়েছি। কি এসছিস বন্ধু? আমি না খুবই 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 দুঃখিত যে তোকে পুলিশ ধরে নিয়ে গেছে। আমি তোর কাছে এতটাই লজ্জা, মানে কি বলবো আমি। আচ্ছা থাক থাক, মন খারাপ করিস না, তুই যে পুলিশদের হাতে ধরা দিয়েছিস তাতে আমি খুশি। আমি এইটুকুই কামনা করব তুই ভালো হয়ে চল, ভালো থাক, কখনো আর এসব কাজ করিস না। আমি দেখছি পুলিশের সাথে যতটা সম্ভব কথা বলো, তোকে যত তাড়াতাড়ি সম্ভব আমি পুলিশদের থেকে তোকে ছাড়িয়ে দেবো, ঠিক আছে? তুই ভালো থাক। হ্যাঁ ঠিক আছে, তুইও ভালো থাক, তুই এখন চলে যা, তোকে আমি সামনে দেখলে আমি আমার নিজের চোখের জলকে আটকাতে পারছি না, তুই চলে যা ভাই, চলে যা। তো ফ্র্যাঙ্কলিন কিন্তু আমার মনে হচ্ছে চলে গেছে। আমি ফিরে দেখি হ্যাঁ ফ্র্যাঙ্কলিন চলে গেছে। ওখান থেকে এখন এখানে ট্রান্সফার করে দিয়েছে। বাইরে কিন্তু এখনও গুলাগুলি চলছে, কেন আমার বন্ধু মাইকেল এখানে এসেছে আমাকে দেখার জন্য, তো মাইকেলকে দেখি ওরা গুলাগুলি শুরু করে দিয়েছে। হ্যাঁ আমার বন্ধু আমাকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত পুলিশের হাতে সারেন্ডার করলো। আমি যে কত খুশি। স্যার বলছি, আপনি আমাকে চিনতে পেরেছেন? আমি তো ওর বন্ধু, আপনি জানেন ঠিক আছে, কিন্তু এছাড়াও কিন্তু আমার একটা পরিচয় আছে। না না, তোকে চিনতে পারিনি, তুই কে বল? স্যার আমার নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন, আমি indian bike driving 3D শহর থেকে এসেছি, আমার বন্ধু হচ্ছে। এ কি বললি তুই ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিন। তোর কথা তো আমি আমার স্টাফদের মুখে, আমি আমার উচ্চপদস্থ তাদের মুখে অনেক শুনেছি। তুই তো অনেক ভালো ছেলে ভাই, তুই তো তোর শহরকে অনেক হেল্প করস। তুই এত ভালো ছেলে হয়ে তোর বন্ধু তো খারাপ কেন রে? স্যার আর এসব কথা আর বলবেন না, ও ভালো হয়ে যাবে আমাকে বলেছে। তো আমি একটা আপনার কাছে রিকোয়েস্ট করি যে ওকে প্লিজ আপনারা এত কষ্ট দেবেন না, আপনারা আমার দিকে তাকিয়ে অন্তত ওকে যতটা কম সাজা দেওয়া যায় ততটা কম সাজা দিয়ে আপনারা প্লিজ ছেড়ে দিন, আমি বলছি ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, আমি যতটা সময় চেষ্টা করবো 3 মাসের মধ্যে আমি ওকে ছেড়ে দেবো, যা আমি কথা দিলাম। কিন্তু তোরও কথা দিতে হবে যে ও যেমন আর লাইফে কখনো এসব কাজে না জড়ায়। হ্যাঁ স্যার আমি কথা দিচ্ছি, ও লাইফে কখনো আর এসব কাজে জড়াবে না। Thank you আপনাকে, আপনি এত বড় কথাটা বলার কারণে। তো ভালো থাকেন, আমি যাচ্ছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই ভালো থাকিস। তো বন্ধুরা আমি কিন্তু স্যারকে বুঝিয়ে টুঝিয়ে চলে আসলাম। আমার বন্ধু কিন্তু কি বলবো, আসলে ও আগে অনেক ভালো ছিল, কিন্তু কি বলবো ওরা এতটাই গরিব ফ্যামিলি ছিল না, তো টাকার অভাবে ও খারাপ হয়ে গেছিলো। তো আশা করছি আর এরকম হবে না। তো আমি আমার বন্ধুকে বুঝিয়ে সব কিছু বলেও এসেছি কারাগারের ভিতরে। তো এখন বন্ধুর বাড়ি চলে এসেছি বন্ধুর থারটা নিয়ে, কারণ তখন থারটা পুলিশ নিয়ে গেছিলো, আমি থারটা এখানে রেখে দিলাম। হ্যাঁ আঙ্কেল আপনি কোনো চিন্তা করবেন না, আমি পুলিশদের অনেক বলে কয়ে বুঝিয়ে এসেছি, 3 মাসের মধ্যে ওকে ছেড়ে দেবে। কি বলছো তুমি, বলে এসছো 3 মাসের মধ্যে ছেড়ে দেবে? তাহলে তো খুব ভালোই হয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ কি বলবো বলো, আমি এখানে এসেছি একটু 2-3 মাস থাকার জন্য। আমাদেরও শহরের খুবই খারাপ অবস্থা, আর বন্ধুর সাথে একটু আড্ডা ফাড্ডা করবো, আর এখানে এসে বন্ধুর এই অবস্থা। এই কালু আয় আমার সাথে, আমার সাথে আয়, আজকে আমরা ওখানে যাবো, ঠিক আছে? এই একটা কিছু আমার মনে হচ্ছে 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 না, আজকে তো আমি অনেক দিন এখানে হয়ে গেছে, তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই 3 মাস হয়ে গেছে তো, আমার তো আজকে যাওয়া লাগবে ওখানে, কারণ আজকে তো ওকে ছেড়ে দিবে। ও আজকে বুলেটটা নিয়ে আমি চলে যাবো বন্ধুকে আনার জন্য। আর আরেকটাও কথা, কারণ আজকে পিসি আমাকে ফোন করলো যে আজকে ওদের বাড়ি যাওয়া লাগবে, কেননা ওদের বাড়ির অবস্থা খুব খারাপ, জল ওদের বাড়ির সীমানায় চলে এসছে, আমাদের শহর পাড়িয়ে জল ওদের বাড়ির সামনে চলে গেছে, ঠিক আছে? স্যার 3 মাস হয়ে গেছে, আমি চলে এসেছি। ও তুমি চলে এসছো? আচ্ছা কিছুক্ষণের মধ্যেই আমি তো বন্ধুকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা স্যার thank you আপনাকে। কিছুক্ষণ অপেক্ষা করে দাঁড়ানোর পর বন্ধুকে ছেড়ে দিল। বন্ধুকে কাছ থেকে সব কিছু লিখিত মিখিত নিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধু সামনে গিয়ে সাইন টানও করে তখন দিয়েছে। তো বন্ধুকে ছেড়ে দিয়ে যেহেতু বন্ধুর সাথে বেরোবো, অনেকদিন পর আবার বেরিয়েছি। ফ্র্যাঙ্কলিন তোকে অনেক ধন্যবাদ, আমি ভেবেছি আমি এই জীবনে আর ছাড়া পাবো না, তোর মতো বন্ধু পেয়ে আমি আমার লাইফটা অনেক ধন্য হয়ে গেছে, আমি আমার লাইফে অনেক খুশি। তো চল বাড়ি চল, আজকে জমিয়ে মজা করবো।
সরি বন্ধু, আজকে আমার যাওয়া লাগবে পিসির বাড়িতে। আমার পিসি ফোন দিয়েছে, ওদের বাড়িতে প্রচুর জলচাপ বেড়ে গেছে, আমার যেতেই হবে। আরে ভাই বাড়ির সামনে এসছি, চল না বাড়ির ভিতরে। ভাই আমি আবার আসবো বলছি, কারণ আমাদের শহরে জল এখনও কমেনি, কিন্তু পিসির বাড়িতে জল প্রচুর বেড়ে গেছে, আমাদের শহর থেকে ওখানে চলে গেছে। আমি পিসিকে কোনো একটা সেফে রেখে আমি আবার আসবো, ঠিক আছে? তুই কোনো টেনশন নিস না। আর আমি যেটা বললাম এটাই, কোনো খারাপ কাজ আর যুক্ত হবি না। যদি যুক্ত হোস তাহলে কিন্তু আমি তোর সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখবো না, তোকে বলে দিলাম আমি। আচ্ছা ঠিক আছে, এটাই হবে, আমি আর কখনো খারাপ কাজে যুক্ত হবো না। আমি যা করব নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালিয়ে আমি কষ্ট করে ইনকাম করব। তো তোর ট্রেন কিন্তু চলে আসছে ফ্র্যাঙ্কলিন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ভালো থাকিস, কষ্ট হচ্ছে, 3 মাস রয়েছি, তোর সাথে দেখা হলো না, ফার্স্ট দিন তোর সাথে দেখা হলো আর লাস্ট দিন তোর সাথে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করিস না, থাক, ট্রেন চালু হয়ে গেছে, বেরিয়ে পড়ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমার বন্ধু কিন্তু চলে গেছে, কি বলবো আর, আমার কিন্তু আসলে খুবই খারাপ লাগছে। বন্ধু এসছে, বন্ধুকে নিয়ে একটু ঘুরবো গাড়বো, 3 মাস একটু মজা করবো, অনেক মজা করতাম আমরা আসলে। আরও আগে কখনো ফ্র্যাঙ্কলিন আসেনি তো, এই প্রথমেই ফ্র্যাঙ্কলিন এসছে, তো কি বলবো আর, আসলে অনেক খারাপ লাগছে। 3 মাস ফ্র্যাঙ্কলিন এখানে একা একা ছিল। তো ফ্র্যাঙ্কলিনকে বলেছি আবার আসবে। এই কিরে মাইকেল, তুই এসছিস এ সময়? এই চল, আমাদের যেতে হবে আবার, আর একটা নতুন মিশন আমাদের করতে হবে। নতুন মিশন? না ভাই, আমি সব মিশন ছেড়ে দিয়েছি, আমি আর এসব কাজ করব না, আমি এসব কাজ থেকে অনেক দূরে চলে এসেছি। তোকে একটা জিনিসই বলবো যে তুই ভালো হয়ে যা। কি বলস, তুই আর এসব কিছু করবি না? তাহলে ক্রেডিট কার্ড থেকে যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করলাম ওইগুলো কি করবি? না ভাই, আমার ওইগুলো দরকার নেই, এগুলো তোর কাছে রাখতে চাস তাহলে তুই রেখে দে, আমার কিচ্ছু টাকা পয়সার দরকার নেই। আর তুই যদি মনে করস না তুইও ভালো হয়ে যাবি, তাহলে তুই সব টাকা পয়সা গরিবদের দুঃখীদের দান করে দে, এটাই সব থেকে বেশি ভালো হবে। ভাই তুই ভালো হয়ে যা ভাই, আমার ভালো হওয়ার দরকার নেই, আমি আমার লাইফে আরও উঁচু অনেক কিছু করার ইচ্ছা আছে। ভাই বুঝে গেছি যে তোর উপরে ভালোর ছায়া পড়ে গেছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। যদি কখনো কোনো বিপদে পড়িস তাহলে আমার কথা মনে করিস, কোনো সমস্যা না, আমি ছুটে তোর কাছে চলে আসবো, ঠিক আছে? কি আর করার, যেহেতু তুই ভালো হবি না। ওই দেখ তোকে ধরার জন্য পুলিশ চলে এসেছে। তো বন্ধুরা গুড বাই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।